আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফারুক আলম। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেকেন্ডারি ইনকামের গুরুত্ব সম্পর্কে। সেকেন্ডারি ইনকাম, that means আপনার যে রানিং প্রফেশন আছে সেই প্রফেশনের পাশাপাশি যদি আপনি নতুন কোনো ব্যবসায় অথবা নতুন কোনো কাজে বিনিয়োগ করার মাধ্যমে অথবা সময় দেওয়ার মাধ্যমে যদি আপনার একটা উপার্জনের রাস্তা তৈরি হয়, সেই ইনকামটাকেই বেসিক্যালি সেকেন্ডারি ইনকাম বলা হয়। আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা ম্যাক্সিমাম যারা কর্মক্ষম মানুষ আছি তারা দেখবেন যে নির্দিষ্ট একটা প্রফেশনের উপরে তাদের একটা ভালো ডিপেন্ডেন্সি থাকে। কেউ যদি জব করে তাহলে সে সব সময় তার এই জবের ভিতরেই আছে, সে জবের বাইরে অন্য কোথাও বিনিয়োগ করতে চায় না অথবা অন্য কোনো ইনভেস্টমেন্টে, অন্য কোনো বিজনেসে সে কানেক্টেড হতে চায় না। আবার যারা ব্যবসা করে তাদেরকেও দেখবেন যে আপনি নির্দিষ্ট একটা বিজনেসের উপরে তাদের ডিপেন্ডেন্সি থাকে এবং সেই বিজনেসের উপরেই তার সবসময় তার যেই জীবিকা আছে সেই জীবিকা সে উপর নির্ভর করে। তা সে নতুন কোনো ব্যবসা বা নতুন কোনো আইডিয়াতে সে তার সময় অথবা অর্থ ইনভেস্টমেন্ট করতে চায় না। ফলশ্রুতিতে যেটা দাঁড়ায় যে আপনি যদি একটা জব করে থাকেন, আলটিমেটলি কিন্তু আপনার জবের কোনো স্পেসিফিক সিকিউরিটি নাই। কোনো কারণে যদি আপনি জবলেস হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম সরাসরি জিরোতে চলে আসতেছে, আপনাকে নতুন করে জব ফাইন্ড আউট করে সেই জবে এঙ্গেজ না হওয়া পর্যন্ত। আবার ব্যবসার ক্ষেত্রেও সেম, বিজনেসে কিন্তু উত্থান থাকে, পতন থাকে, সব বিজনেস একরকমভাবে যায় না সব সময়। তো দেখা গেল যে আপনি একটা ব্যবসা হয়তো বিগত 5 বছর ভালো করে আসতেছেন, হঠাৎ করে আপনার কম্পিটিটর তৈরি হইতে পারে, আপনার বিজনেসে আরও অনেক বেশি মানুষের কানেক্টিভিটি হওয়ার কারণে আপনার বিজনেস ডাউন হইতে পারে। কোনো কারণে আপনি যেই লাইন আপটা নিয়ে বিজনেস করতেছেন সেই লাইন আপটার ডিমান্ড কমে যেতে পারে। তো সেক্ষেত্রেও কিন্তু আপনি একটা ঝুঁকিতে থাকতেছেন। তখন আলটিমেটলি আপনার ইনকাম স্ট্রিমটা অনেক নিচে চলে আসে, যার কারণে আপনি যেভাবে লাইফ লিড করে আসতেছেন, যেইভাবে আপনি আপনার ফ্যামিলি মেনটেন করে আসতেছেন, সেই মেনটেন করা সম্ভব হয় না। তো এই যে আপনার ইনকামে একটা ইনসিকিউরড ইনকামের ভিতরে থাকা, সেটার থেকে বের হয়ে আসার কিন্তু একটা সহজ উপায় হচ্ছে আপনি যখন একটা কন্টিনিউয়াস ইনকামে আছেন, সেটা জব অথবা ব্যবসাতেই হোক, তখন থেকে একটা সেকেন্ডারি ইনকামের প্ল্যান করা। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি ম্যাক্সিমাম মানুষকেই দেখেছি যে তারা যেই প্রফেশনে থাকে, যে প্রফেশন থেকে তাদের উপার্জন হচ্ছে, সেই প্রফেশনের বাইরে গিয়ে সে নতুন কোনো প্রফেশনে আর সময় অথবা অর্থ ইনভেস্টমেন্ট করতে চায় না আনটিল তার রানিং প্রফেশন ড্রপ না করা পর্যন্ত। সো এটা একটা রিস্কি স্টেপ। আপনি যদি আপনার রানিং প্রফেশনটাকে ঠিক রেখে সেকেন্ডারি কোনো ইনকামের রাস্তা তৈরি করতে পারেন, এটা আপনাকে ডেফিনেটলি ফিউচারে অনেক বেশি ফাইন্যান্সিয়াল সিকিউরিটি প্রদান করবে। তো সেকেন্ডারি ইনকামের অনেক অ্যাডভান্টেজ আছে, এর ভিতরে আমি বেসিক দুই তিনটা বিষয়। একটা হচ্ছে অতিরিক্ত ইনকামের সুযোগ। আপনি যদি রানিং প্রফেশনে থাকেন, রানিং প্রফেশনেও যদি আপনি পাশাপাশি যদি সেকেন্ডারি কিছু ইনকাম আপনার আসে, সেটা কিন্তু আপনার জন্য ভালো এবং সেই ইনকামের মাধ্যমে দেখা যাবে যে আপনি আপনার ফ্যামিলির যে এক্সট্রা ডিমান্ড আছে সেই ডিমান্ডগুলি ফুলফিল করতে পারেন। আরও একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ফ্রি টাইমের সর্বোত্তম ব্যবহার। আপনারা যদি 8টা 9টা 5টা যদি আপনি অফিস করেন, তাহলে কিন্তু এর বাইরেও একটা ভালো সময় আপনার আছে, সেই সময়টাকে কিন্তু আপনি একটা সেকেন্ডারি ইনকামের জন্য ব্যয় করতে পারেন। এখন 9টা 5টা অফিসের পরে যদি আপনি আপনার অতিরিক্ত সময়টাকে যদি আপনি আড্ডাতে সময় দেন অথবা এমন কোনো কাজে সময় দেন যেটা আনপ্রোডাক্টিভ, সেক্ষেত্রে কিন্তু এটা আপনি একটা সেকেন্ডারি ইনকামের ক্ষেত্রে, সেকেন্ডারি ইনকামের জন্য আপনি সেই সময়টাকে ব্যয় করতে পারেন। পাশাপাশি আপনি আপনার এই অতিরিক্ত সময়টাকে কিন্তু আপনি প্রোডাক্টিভ কাজে যদি আপনি ব্যয় করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা সেকেন্ডারি ইনকাম জেনারেট করা সম্ভব। আরও একটা বিষয়ে আপনি সেকেন্ডারি ইনকাম তৈরি করার ক্ষেত্রে আপনি মাথায় নিতে পারেন, সেটা হচ্ছে অনলাইন বিজনেস। অনলাইন বিজনেসের এখন অনেক আইডিয়া আছে। আপনি ইউটিউব সার্চ করলে, ফেসবুক সার্চ করলে আপনি শত শত আইডিয়া পাবেন। আপনি অনলাইন বিজনেস হিসাবে অনেকে ইউটিউবিং করতেছে, অনেকে ডিজিটাল মার্কেটিং শিখতেছে, অনেকে আপনার ফেসবুক মার্কেটিং অথবা অনেকে বিভিন্ন কন্টেন্ট তৈরি করতেছে সেকেন্ডারি ইনকামের জন্য। তো আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করি যে সেকেন্ডারি ইনকামের জন্য আপনি ড্রপশিপিং বিজনেসকে চুজ করতে পারেন। ড্রপশিপিং বিজনেস একটা ইন্টারন্যাশনাল কনসেপ্ট, সেই ইন্টারন্যাশনাল কনসেপ্টকে আপনি অ্যাডপ্ট করতে পারেন SBL ড্রপশিপিংয়ের মাধ্যমে বাংলাদেশ থেকে, যার মাধ্যমে আপনি একটা সেকেন্ডারি ইনকাম গ্রো করতে পারেন। SBL dropshipping বিজনেসের অনেকগুলি সেগমেন্ট আছে সেকেন্ডারি ইনকাম গ্রো করার জন্য। এর ভিতরে একটা প্যাটার্ন আছে আমাদের, যেখানে আপনি ইনভেস্টমেন্ট করার মাধ্যমে একটা অনলাইন বিজনেস শুরু করতে পারেন। অনলাইন বিজনেস শুরু করে একটা ব্র্যান্ড এস্টাবলিশের মাধ্যমে একটা সেকেন্ডারি ইনকাম গ্রো করতে পারেন। প্লাস আপনি চাইলে আমাদের মার্কেটিং সেগমেন্টে কাজ করতে পারেন, সেখান থেকে আপনি সেকেন্ডারি ইনকাম গ্রো করতে পারেন টিম ওয়ার্কের মাধ্যমে। এবং এটা খুবই ফেমাস একটা কনসেপ্ট যে টিম ওয়ার্কের মাধ্যমে সেকেন্ডারি ইনকাম গ্রো করা। পাশাপাশি আপনি চাইলে আমাদের যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টগুলিতে ফান্ড রাইজিংয়ে কাজ করতে পারেন, যে ফান্ড রাইজিং মডেলটাকে আমরা বলি ক্রাউড ফান্ডিং মডেল। আপনারা জেনে থাকবেন, যদি আপনি গুগলে সার্চ করেন অথবা চ্যাট জিপিটিতে সার্চ করেন ক্রাউড ফান্ডিং মডেল নিয়ে, what is crowd funding, crowd funding model কীভাবে কাজ করে, এই মডেলটা সম্পর্কে আপনি জানতে পারেন অথবা আপনি জানার চেষ্টা করতে পারেন। আমরা SBL dropshipping এই বিজনেস মডেলটাকে ক্রাউড ফান্ডিং মডেলের সাথে কানেক্টেড করে একটা চমৎকার ডিজাইন করেছি, যেই যেই ডিজাইনে আপনি আপনার জন্য একটা প্রজেক্ট তৈরি করে সেই প্রজেক্টের জন্য আপনি আবার ফান্ড রাইজ করতে পারবেন আমাদের প্ল্যাটফর্ম ব্যবহার করে। ফর এক্সাম্পল, আপনি অনলাইনের জন্য একটা প্রজেক্ট তৈরি করলেন, আপনি প্রজেক্টের নাম দিলেন abcd.com। এই abcd.com এর জন্য আপনি নিজে ফান্ডিং করতে পারেন অথবা আপনি ফান্ড রাইজিংয়ের জন্য SBL dropshipping প্ল্যাটফর্মকে আপনি চুজ করতে পারেন। SBL dropshipping প্রতিটা প্রজেক্টের জন্য লোয়েস্ট 10 লাখ টাকা ফান্ড রাইজ করার জন্য সুযোগ করে দিচ্ছে SBL dropshipping প্ল্যাটফর্মের মাধ্যমে। এক্ষেত্রে আপনি শুধুমাত্র একটা প্রজেক্ট স্টার্ট করতে পারেন। একটা প্রজেক্ট স্টার্ট করে SBL dropshipping প্ল্যাটফর্মকে ব্যবহার করে আপনি ম্যাক্সিমাম 10 লাখ টাকা পর্যন্ত আপনার প্রজেক্টের জন্য ফান্ড রাইজ করতে পারবেন। এই ফান্ড রাইজ করার সম্পূর্ণ প্রক্রিয়া এবং এই ফান্ড রাইজ করার লিগাল যত স্ট্রাকচার আছে, লিগাল যত এগ্রিমেন্টের ব্যাপার আছে, এই টোটাল ব্যাপারটাই SBL team management করবে। আপনি ফান্ড রাইজ করার মাধ্যমে আপনার প্রজেক্টকে আপনি গ্রো করতে পারবেন। আপনার প্রজেক্টে যত বেশি ফান্ড আসবে, আপনার প্রজেক্টে তত বেশি অ্যাডভার্টাইজিং করা যাবে এবং তত বেশি সেল জেনারেট করে আপনার প্রজেক্টকে অল্প সময়ের মধ্যে ব্র্যান্ডিং করা সম্ভব। তো এই ক্রাউড ফান্ডিং মডেলটা গ্লোবালি খুবই ফেমাস একটা মডেল। গ্লোবালি অনেক ছোট ছোট আপনার প্রজেক্ট আছে, যে প্রজেক্টগুলি শুধুমাত্র ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে আপনার গ্লোবালি ফান্ড রাইজ করে খুব বড় বিজনেসে রূপান্তর হয়েছে। তো বাংলাদেশে আমরা এই SBL dropshipping business প্ল্যাটফর্মের সাথে ক্রাউড ফান্ডিং মডেলটাকে অ্যাড করে আমরা বাংলাদেশে যারা অন্টারপ্রেনিয়ার আছে, যারা আমাদের মাধ্যমে SBL ড্রপশিপিংয়ের মাধ্যমে প্রজেক্ট তৈরি করতে চায়, তাদেরকে ক্রাউড ফান্ডিংয়ের ব্যবস্থা করার মাধ্যমে একটা চমৎকার বিজনেস অপরচুনিটি দিচ্ছি। সো আপনি SBL dropshipping এই বিজনেস মডেলকে সেকেন্ডারি ইনকাম হিসেবে কাউন্ট করতে পারেন এবং এখানে আপনার চমৎকার একটা অপরচুনিটি থাকবে আপনার ফিউচারের একটা ইনকামের সিকিউর করার জন্য। সো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি SBL dropshipping এই বিজনেস প্ল্যাটফর্মে আপনাদের নিজ নিজ জায়গা থেকে সেকেন্ডারি ইনকাম গ্রো করার জন্য SBLকে বেছে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।